শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আর আমিও ভালো আছি। Ichha Amar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আবার পুরোটা কেমন কুয়াশা দিয়েছে দেখো। তারপর দেখো কি আর করব, তো আমি উঠোনটা ভালো মতো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, মা ওদিকে ঘর বারান্দাগুলো গোবর জল দিয়ে নেপে নিচ্ছে, আর উঠোনটাতেও গোবর দেওয়া হবে, তার জন্য আমি আগে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। প্রতি বৃহস্পতিবার দিনে কাজের শেষ নেই, তাই তাড়াতাড়ি করে উঠোনটা ভালো মতো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর আমাকে আবার আজ আবার টিউশন আছে, তো তাড়াতাড়ি করে আমি ঝাড়টা দিয়ে টিউশন যেতে হবে। তো চলো আমি আগে ঝাড়টা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তারপর দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে মা দেখছি পুরো গোবর দিয়ে উঠোন বা ঘর বারান্দাগুলো খুব ভালো মতো করে লেপে নিয়েছি। এদিকে আমার মুখ হাত ধুয়ে নিয়েছি। আজকে আবার ঝলমলে রোদ্দুর দিয়েছে, তো মায়ের এদিকে চান টান করা সব হয়ে গেছে। মা এখন আলপনা দিচ্ছে। আজ বৃহস্পতিবার যেহেতু পুজো দেবে মা, তো আমি চলে গেছি, এখন চলে এসেছি টিউশন যাওয়ার পথে। তো দোকান থেকে একটা জিনিস নেওয়ার আছে, তো এখন দেখছি দোকানটা খুলেই নি, তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। দোকানটা কখন খুলবে তার জন্য অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো এখানে কত পায়রা এসেছে, কি সুন্দর এক ঝাঁক পায়রা।
আমি এইমাত্র টিউশন থেকে আসলাম, আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। এরপর আমি চান করতে চলে যাব। চান টান করে এসে আমি রান্না করব। তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তারপর দেখো আমি তো চান করে নিয়েছি, আর এদিকে মা ধান চাল সব কিছু রোদে মেলেছে। তো ধানগুলো একটু পায়ে করে নাড়াচাড়া করে দিচ্ছে। আর এটা কিন্তু মুড়ির ধান, আর এখানে মুড়ি করার জন্য চাল রোদে শুকনো তো দেওয়া হয়েছে। তো এখন মা কিন্তু বাড়িতেই মুড়ি ভাজে, কলের মুড়ি।
এখন আর কলে মুড়ি ভাজাতে দেওয়া হয় না, তো আমরা এখন বাড়িতেই মুড়ি ভেজে নেই আমার মা।
ভাতটা আমার হয়ে গেছে, তারপর আমি মশলাটা কষিয়ে নিচ্ছি তরকারি রান্নার জন্য। আজকে হবে টমেটো আলু দিয়ে একটা ঝোল মতো করব। তো বলতে বলতে দেখো আমার হয়ে গেছে রান্নাটা। তো একটু ফুটে গেলেই আমি এটা নামিয়ে দিব। তিনজন খাবো তো তাই এইটুকু করেছি তরকারি, এটাতেই আমাদের তিনজনের হয়ে যাবে। ঝোলটা একটু মরে গেলে আমি তরকারিটা নামিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।